তো প্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে অত্যন্ত খুশির খবর, দীর্ঘদিন বন্ধ থাকার পর কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন স্ট্যাটাস চেক করার পদ্ধতিটা চালু হলো। আপনারা অনেকদিন তো অপেক্ষায় ছিলেন, অনলাইনে চেক করতে পারছিলেন না, তো এবার কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন স্ট্যাটাস আপনারা সহজে চেক করতে পারবেন। এছাড়া যে সমস্ত ব্যক্তিদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তারা জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ঢুকবে কিনা। তো চলুন সম্পূর্ণ জানবে ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা চেক করবেন অনলাইনে, সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের নতুন নতুন আপডেট পেতে। মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করুন, সার্চ বারে যাবেন, সেখানে লিখবেন কৃষক বন্ধু, এখানে লিখবেন কৃষক বন্ধু লিখে আপনারা যখন সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন সরাসরি সেই সাইডে আপনারা যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কৃষক বন্ধু যে অপশানটা রয়েছে এখানে সেই কৃষক বন্ধু সাইডে আপনারা সরাসরি কিন্তু চলে আসবেন। এই জায়গায় আসবেন, এখানে টাচ চিহ্ন দেবেন। দীর্ঘদিন বন্ধ থাকার পর এই কৃষক বন্ধু সাইটটা কিন্তু ওপেন হয়েছে। এবার অনলাইন আপনারা খুব সহজে বাড়িতে বসে চেক করতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পে এবারে যে টাকা ছাড়া হয়েছে সে টাকা আপনি পাবেন কিনা, কী পর্যায়ে রয়েছে আপনার স্ট্যাটাসটা খুব সহজে মোবাইল থেকে আপনারা চেক করতে পারবেন। আগেই চেক করা যেত না, এখন বর্তমানে সেই স্ট্যাটাস চেক করা যাচ্ছে অনলাইনে। তো স্লাইড করে আপনি কী করবেন, উপর দিকে তুলবেন, তোলার পর এখানে দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য যে অপশানটা রয়েছে সেই জায়গায় আপনারা টাচ চিহ্ন দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন একটু ওয়েট করবেন। এরপর দেখুন এখানে অপশান রয়েছে, এখানে যে I am not a robot যে অপশানটা ছিল এই অপশানটা কিন্তু আগে আসছিল না, এবার বর্তমানে কিন্তু এই সাইটটা ঠিক করা হয়েছে, তাই সহজে আপনারা কিন্তু চেক করতে পারবেন। তো এখানে সিলেক্ট যে অপশানটা রয়েছে সিলেক্ট অপশানের কাছে আপনার টাচ চিহ্ন দিয়ে এখানে আপনারা বিভিন্ন অপশান পাবেন। কিসের মাধ্যমে কৃষক বন্ধু স্ট্যাটাস আপনি চেক করতে চান, ভোটার মাধ্যমে যদি চেক করতে চান তো সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন। যদি আধার কার্ড নাম্বার দিয়ে চেক করতে চান সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন। যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে চেক করতে চান তো এখানে আপনারা সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন। তো আপনি যে অপশানটা যে অপশানের জায়গায় আপনি টাচ চিহ্ন দেবেন সেই ডকুমেন্টস নাম্বারটা কিন্তু আপনাদের দিতে হবে। যদি ধরুন আপনি এখানে সরাসরি মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চান তো সরাসরি যে মোবাইল নাম্বার অপশান রয়েছে এই জায়গায় গিয়ে আপনার টিক চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর এখানে মোবাইল নাম্বারটা এই জায়গায় বসিয়ে দেবেন, যে I am not robot option রয়েছে সেই জায়গায় আপনার টিক চিহ্ন দিয়ে সার্চ অপশানে ক্লিক করে আপনাদের এগিয়ে যেতে হবে। তো দেখুন সরাসরি যখন মোবাইল নাম্বার দিয়ে সার্চ অপশানে ক্লিক চিহ্ন দিলাম, এখানে একই আইডি নাম্বার পাবেন, কেবি আইডি নাম্বার পাবেন, ভোটার কার্ডের নাম্বারটা পেয়ে যাবেন যদি আপনার দেওয়া থাকে, আধার কার্ডের নাম্বারটা এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ফার্মার যে নাম সে নামটা পাবেন, ডিস্ট্রিক্ট পাবেন, ব্লক পাবেন, গ্রাম পঞ্চায়েত পাবেন, ভিলেজ পাবেন। এখানে আপনার টোটাল যে পরিমাণ আপনি জমি দিয়েছেন সে জমির পরিমাণটা কিন্তু এখানে দেখতে পাবেন। এরপর আপনার স্ট্যাটাসটা অ্যাপ্রুভ রয়েছে কিনা, যদি এখানে রিজেক্ট থাকে, দেখতে পাচ্ছেন একটা ফার্মার নাম যেখানে ডিলেট ফার্মার অপশান রয়েছে, উনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। যদি আপনার এরকম অপশান থাকে বা আপনার রিজেক্ট অপশান থাকে তাহলে কিন্তু এবারে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে সে টাকা কিন্তু আপনার আটকে যাবে। তো যদি দেখুন এখানে যদি অ্যাপ্রুভ অপশান থাকে এবং এখানে ট্রানজ্যাকশান যে স্ট্যাটাস অপশান রয়েছে এখানে যদি আপনার অ্যাকাউন্ট ভ্যালিড থাকে তাহলে জানবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকতে চলেছে।
ধরুন ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিড অপশান রয়েছে, মানে সমস্ত কিছু আপনার ভেরিফাই করে দেওয়া হয়েছে এবং অ্যাকাউন্ট ভ্যালিডও করে দেওয়া হয়েছে। এবার শুধু আপনার অ্যাকাউন্টে সে টাকাটা ঢুকবে, শুধু আপনাকে ওয়েট করতে হবে। যদি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকে তো আপনার এখনও পর্যন্ত সে অ্যাকাউন্ট ভ্যালিডই দেখাবে, তারপর আপনার এই অ্যাকাউন্ট ভ্যালিডটা আউট হয়ে যাবে। এরপর এখানে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গায় এখানে কিন্তু ট্রানজ্যাকশান সাকসেসফুল অপশান কিন্তু চলে আসবে। তখন জানবেন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু পৌঁছে গিয়েছে। কিছুদিন পর এই আপডেট ওয়েবসাইটটা আগে ওয়েবসাইট কিন্তু চালু ছিল, তো কিছুদিন বন্ধ ছিল, এবার খুব সহজে অনলাইনের মাধ্যমে আপনি চেক করতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পে আপনি টাকা পাবেন কিনা।
এই
তো এটি ছিল নতুন একটা আপডেট। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।